বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং রহস্যময় মহাসাগর হল আটলান্টিক মহাসাগর। হাজার হাজার বছর ধরে এটি মানুষকে আকর্ষণ করেছে তার গভীরতা, বিপজ্জনক ঝড় এবং অমীমাংসিত রহস্যের কারণে। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর এবং প্রায় পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। আজকের পর্বটি সাজিয়েছি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক মহাসাগর আটলান্টিক নিয়ে। আটলান্টিক মহাসাগরের সর্বোচ্চ গভীরতা প্রায় আট হাজার চারশো মিটার, যেটা পুয়ের্তো রিকো ট্রেঞ্চে পাওয়া যায়। এই মহাসাগরের গড় গভীরতা প্রায় তিন হাজার ছয়শো মিটার। মহাসাগরের আয়তন প্রায় পঁচাশি মিলিয়ন বর্গ কিলোমিটার এবং জলভাগের পরিমাণ প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন ঘন কিলোমিটার। আটলান্টিক মহাসাগরের পূর্বে ইউরোপ ও আফ্রিকা এবং পশ্চিমে উত্তর ও দক্ষিণ আমেরিকা। এটি বিভিন্ন নদী যেমন অ্যামাজন, মিসিসিপি ও নাইল নদীর সাথে সংযুক্ত। আটলান্টিক মহাসাগরের আবহাওয়া খুবই পরিবর্তনশীল। এখানে ঘূর্ণিঝড়, সাইক্লোন ও সুনামি ঘন ঘনই ঘটে। বিশেষ করে উত্তর আটলান্টিকে প্রতি বছর প্রায় বারো থেকে পনেরোটি হারিকেন তৈরি হয়। দক্ষিণে তুলনামূলকভাবে ঝড় কম, তবে সেখানে শক্তিশালী লণ্ডভণ্ড ঘূর্ণিঝড় দেখা যায়। এই ঝড় এবং হঠাৎ ওঠা জোয়ার মানুষকে প্রায়শই অবাক করে। বারমুডা ট্রায়াঙ্গেল রহস্য। এটি বিশ্বের সবচেয়ে রহস্যময় অঞ্চলগুলোর মধ্যে একটি। বারমুডা ট্রায়াঙ্গল, যা ফ্লোরিডা, বারমুডা ও পুয়ের্তো রিকোর মধ্যে অবস্থিত। এখানে বহু জাহাজ এবং বিমান নিখোঁজ হয়েছে। বিজ্ঞানীরা বলছেন, হঠাৎ ঘূর্ণিঝড়, শক্তিশালী স্রোত অথবা মিথ্যা নেভিগেশন দুর্ঘটনার কারণ হতে পারে। তবে কিছু গবেষক মনে করেন, এখানে এমন অদ্ভুত প্রাকৃতিক ঘটনা ঘটে যা এখনও ব্যাখ্যা করা যায়নি। আটলান্টিক মহাসাগরের মাধ্যমে বহু সভ্যতা বাণিজ্য করেছে। প্রাচীন নৌযান, অনুসন্ধানী অভিযান এবং উপনিবেশ স্থাপন এই মহাসাগরের উপর নির্ভর করত। উল্লেখযোগ্য একটি ঘটনা হলো টাইটানিক জাহাজ দুর্ঘটনা, যেটা উনিশশো বারো সালে ঘটে, যেখানে পনেরোশো জনের বেশি মানুষ প্রাণ হারায়। এছাড়াও আটলান্টিকের কিংবদন্তি আটলান্টিস হারিয়ে যাওয়ার শহর আজও মানুষের কল্পনাকে প্রভাবিত করে। আটলান্টিক মহাসাগরে রয়েছে বিস্ময়কর জীব বৈচিত্র্য। বিশাল স্কুইড, শার্ক, ডলফিন এবং বিভিন্ন প্রজাতির মাছ এই মহাসাগরের বাসিন্দা। গভীর সমুদ্রের অজানা প্রাণীরা এখনও মানুষের নজর এড়িয়ে আছে। গবেষকরা নতুন নতুন প্রজাতি আবিষ্কার করে চলেছেন, যা প্রায়শই আমাদের ধারণার বাইরে। বর্তমান সময়ে আটলান্টিক মহাসাগরও বিপদের মুখে। প্লাস্টিক দূষণ, তেল ঝরন এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব এই মহাসাগরের ইকোসিস্টেমকে হুমকির মধ্যে ফেলেছে। সমুদ্রের উষ্ণতা বৃদ্ধি, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং প্রবল ঝড় সবই এখানকার বাস্তুতন্ত্রকে প্রভাবিত করেছে। এই হলো আটলান্টিক মহাসাগরের বিস্তৃতি, গভীরতা, ইতিহাস এবং রহস্যের গল্প। বিশাল সমুদ্র, অজানা প্রাণী, ঝড়, হারিয়ে যাওয়া শহর, সব মিলিয়ে এটি মানুষের কল্পনাকে আজও মুগ্ধ করে। আপনি কি বিশ্বাস করেন বারমুডা ট্রায়াঙ্গল এবং আটলান্টিস সত্যি রহস্যময় ঘটনা? কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করুন।